এই শেয়ার সিস্টেম প্রকল্পর কাজ শুরু করতে হলে আমাদের কি কি সতর্ক থাকতে হবে? আমি জমিটা তো ক্রয় করব, ক্রয় করা জমি যদি কোনো প্রকারের সমস্যা সৃষ্টি হয় তাহলে তো পুরো শেয়ার সিস্টেমটাই আমাদের বিঘ্ন ঘটবে। জমি ক্রয় করতে গেলে সর্বপ্রথম জমির কাগজপত্র যাচাই করতে হবে। যদি ব্যক্তি মালিকানা সম্পত্তি হয়, অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের সম্পত্তি হয়, তাহলে সিএস পর্সা, এসএ পর্সা, আরএস পর্সা, বিআরএস পর্সা সঠিক আছে কিনা, মিউটেশন করা আছে কিনা, খাজনা দেওয়া আছে কিনা, খাজনাটা ডিজিটাল পদ্ধতিতে অনলাইন করা আছে কিনা যাচাই করতে হবে। আরও একটা বিষয় যাচাই করতে হবে যে পর্চাগুলো ধারাবাহিকতা মিল আছে কিনা। আর যদি দলিল করা থাকে তাহলে বায়া দলিল, সেই দলিলগুলো যাচাই করতে হবে। সেই দলিলগুলো সাবরেজিস্ট্রি অফিসে যেয়ে যাচাই করতে হবে। আর এই জমির কাগজপত্রগুলো সব ভূমি অফিসে যাচাই করতে হবে। আর একটা বিষয় দেখতে হবে যে উক্ত জায়গার পরে কোনো কেস মামলা আছে কিনা। যদি উক্ত জায়গার পরে কোনো কেস মামলা থেকে থাকে তাহলে সাথে সাথে কোর্টে যেয়ে সেটা খোঁজ নিতে হবে যে উক্ত জায়গা দিয়ে কোনো লোন নেওয়া আছে কিনা, বা অন্য কোনো লোকের নামে বায়না করা আছে কিনা, বা উক্ত জায়গাটা কারো মর্গেজ করা আছে কিনা, কোনো ব্যাংকের সাথে লেনদেন করা আছে কিনা, এ বিষয়েও আমাদেরকে খোঁজ খবর নিতে হবে। আর একটা বিষয় দেখতে হবে যে জমিটা তার দখলে আছে কিনা, অর্থাৎ অল বাউন্ডারি করা আছে কিনা। যদি অল বাউন্ডারি করা থাকে না থাকে তাহলে সেটাকে নিশ্চিত করতে হবে যে অল বাউন্ডারি করার ব্যবস্থা করতে হবে। আর একটা সম্পত্তি, যে উক্ত সম্পত্তিটা আবার অরেশিয়ান সম্পত্তি কিনা, অরেশিয়ান সম্পত্তি যদি থেকে থাকে তাহলে সেখানে বাটা দলিল, অরেশিয়ান সনদপত্র লাগবে। ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে অথবা কমিশনারের কাছ থেকে নিতে হবে অরেশিয়ান সার্টিফিকেট। আবার এই উক্ত জায়গাটা সৌহদ্দি ঠিক আছে কিনা সেটা দেখতে হবে, সৌহদ্দি তার দখলের সাথে দাগ নম্বরে মিল আছে কিনা। আর এই সার্বিক বিষয় মিলে যদি সব ঠিক থাকে তাহলে একজন ভূমি বিশেষজ্ঞ দিয়ে একটা ওপিনিয়ন নিয়ে নিতে হবে। আর উক্ত জায়গাটা আমাদের বাংলাদেশে জাতীয় পেপারে দিয়ে দিতে হবে যে এই জায়গাটা আমরা ক্রয় করতে চাচ্ছি, আর কাহারও কোনো আপত্তি আছে কিনা। এই সার্বিক বিষয় মিলে সতর্কতার সাথে মিলে যদি দেখি সবকিছু ঠিক আছে তাহলে আমরা এই জমিটা ক্রয় করতে পারি।